হ্যালো ভিউয়ার্স, বাবুদা আমাকে সকাল সকাল ডেকে নিল ওনার বাড়িতে ওনার লফটে কিছু পায়রা শখ করানোর জন্য আমাদেরকে, কিন্তু কারণবশত উনি এখানে থাকতে পারেনি, উনি কোনো কাজে ফেঁসে গিয়েছে। তাই ওনার ছোটো ভাই আমাদেরকে কিছু পায়রা শখ করাবে। আমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে আমাকে সাপোর্ট করুন। চলুন ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক।
এ হচ্ছে কালপোড়া মাদি,
আইসটা দেখুন, আইস করলে দেখুন ক্রিম চোখে পায়রা আছে। ডানা দেখুন, ডানা দেখুন,
ডানা কাটা আছে।
ডানা কাঁচি করা আছে, পুরো ফ্রেশ পায়রা আছে, ডানা কাঁচি করা আছে। এবার ডানা দেখুন, ডানার মধ্যে কোনো গ্যাপ নেই, পুরো ফ্রেশ পায়রা আছে। ডানা কাঁচি পায়রা, ডানা কাঁচি করা আছে। দমটা দেখো, পুরো বন্ধ দমের পায়রা আছে, পুরো বেস্ট কোয়ালিটির পায়রা আছে। আচ্ছা পাঞ্জা দেখি, যেমন পা আছে পায়রার, পুরো কড়া পায়ের পায়রা, উড়লে আরও আরও কড়া হবে। আচ্ছা এখানে কখনটা ওড়ে?
এখন এর বাচ্চা সাত ঘন্টা হবে। এটা হচ্ছে ও সেট।
এটা ওর জোড়া আছে, নর আছে। এটাও কালপোড়া কালদাম আছে। এই আইস আরেকটা দেখান, আইসটা সব করুন বন্ধুরা। এটা ক্রিম চোখে পায়রা আছে। ডানা দেখান, সেম কোয়ালিটি ডানা। এরপর ডানা দেখা যাক, লেফটটা দেখুন, পুরো বন্ধমের পায়রা আছে। দেখুন বন্ধুরা, পুরো বন্ধমের পায়রা। এর বাচ্চারা সাত ঘন্টা আট ঘন্টা উড়ে যায় সাধারণ দানা বাড়িতে। পাঞ্জা দেখুন বন্ধুরা, পুরো কড়া পায়ের পাঞ্জা আছে, পায়ে ট্যাগ পরানো আছে, পুরো কড়া পায়ের। এটা কালপড়ারও নর আছে। ঠিক আছে, চলুন বন্ধুরা, সেটটিকে ছেড়ে দেখানো যাক একবার, আমাদেরকে শখ করানো যাক। ভালোভাবে দাঁড়াতে পারছে না খোপের মধ্যে। দেখুন নরটা কীরকম আছে, পুরো তাজা নর আছে। চলুন এবার নেক্সট পায়রা দেখানো যাক। এবারে জিরা সেট দেখাতে চলেছে অমন ভাই।
এই কি জিরে মাদি আছে?
হ্যাঁ,
দেখুন জিরে মাদি আছে। আইস কোয়ালিটি দেখুন, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে, পুরো পিওর পাতার পাতার চোখের আছে। চোখের মধ্যে কোনো দানা নেই, লাল দানা কোনো নেই, পুরো ফ্রেশ চোখের পায়রা আছে। ডানা সব করো, ডানা দেখুন গাইস, ডানার মধ্যে কোনো রকম গ্যাপ নেই, পুরো ফ্রেশ পায়রা আছে। এই পায়রা ডানাটা দেখো, পুরো সেম কোয়ালিটি, ডানার মধ্যে কোনো গ্যাপ নেই, পুরো ফ্রেশ ডানা আছে। আচ্ছা দম দেখো,
লেজ উঠে গিয়েছিল, ফের উঠছে।
এটাও বন্ধ দামের পায়রা আছে, পর চেঞ্জ করেছে, নতুন করে লেজ উঠছে, পুরো ফ্রেশ পায়রা আছে, পায়রার মধ্যে কোনো খুঁত নেই। আচ্ছা পাঞ্জা দেখি, এটাও কড়া পায়ের পায়রা আছে, যেমন পা, জিরে মাদি আছে। এর বাচ্চা তবে কতক্ষণ ওড়ে?
এর বাচ্চা ছ ঘন্টা।
এখন এর বাচ্চারা প্রায় ছ ঘন্টা ওড়ে সাধারণ দানা পানি খেয়ে। ঠিক আছে, ছেড়ে দাও। হুম দেখুন বন্ধুরা, এই রকেট পায়রা বাড়াতে চলেছে। এই পায়রার মধ্যে পায়রা আশা করি খুব কম পাওয়া যায়। পায়রাটা শখ করুন বন্ধুরা। এটা জিরে আছে, জিরে নাপ্তা আছে, নর আছে এটা। আইসটা একবার শখ করুন বন্ধুরা। এই আইসের পায়রা খুব কম পাওয়া যায়, খুব কম। আইস কোয়ালিটি দেখুন, এরপরে দেখো, ঠিক আছে। ডানা দেখি, ডানা দেখুন বন্ধু, ডানার মধ্যে কোনো রকম গ্যাপ নেই। পরগনায় শখ করুন, আমি গ্যারান্টি দিচ্ছি এ পায়রা সাত থেকে আট ঘন্টা সাধারণ দানা মারিতে খেয়ে মরতে পারবে। পরটা শখ করুন বন্ধুরা, এরকম পায়রা খুব কম পাওয়া যায় আজকাল বাইরে, প্রায় চলে গেছে বললে চলে। ঠিক আছে, দমটা দেখি। এটা বন্ধ পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে একটি। ঠিক আছে, পাঞ্জা দেখি। দেখুন গাইস, এর মধ্যে পায়রা এত কড়া পড়ে গেছে, উড়লে আরও ভালো করা হবে, কিন্তু আমার মা এগুলো আর ওড়াবে না, এগুলো দিয়ে বাচ্চা কাটাতে চাই উনি, এই বাচ্চাকে ওড়াবে। খুব ভালো কোয়ালিটির পায়রা, এর এই ব্লাড লাইনের পায়রা খুব কম পাওয়া যায়।
বন্ধুরা, আমার ভাই দুটো সেট একসাথে দেখাতে চলেছে, দেখে নিন।
এই হচ্ছে সেট।
আচ্ছা আমার ভাই, পায়রা তবু বাচ্চা কত ঘন্টা উঠতে পারবে রানিং?
এর বাচ্চা এখন সাত আট ঘন্টা উড়ছে এখন, রুমে বসে আছে এখন।
আমার ভাইয়ের নিজের মুখে শুনে নিন। এই বাচ্চা এখানে আছে, বসে আছে, আমার দেখাতে পারছি না আপনাদেরকে, নিচে আসলে দেখাতে পারতাম, কিন্তু কারণবশত লাগাতে পারিনি, আমার আসতে একটু লেট হয়ে গেছে, তাই আমার গ্যারান্টি দিতে পারে।
এখন এখন এই দুটো এখন ছ ঘন্টা উঠছে এখন,
এটা আপাতত ছ ঘন্টা উঠছে, কিন্তু এর বাচ্চা সাত আট ঘন্টা উড়ে দেবে, আমার ভাই গ্যারান্টি।
পুরো একদম সেট আছে দুটো।
দুটো সেট আছে, ঠিক আছে, ছেড়ে দিন। আচ্ছা বন্ধুরা, এবার দুটো ফেসা পায়রা সব করানো যাক আপনাদেরকে।
এবার
এক জোড়া ফেসা আছে,
এই হচ্ছে নর,
এই ফেসা নর আছে, আইস শখ করুন, শখ করুন বন্ধুরা। আইসের মধ্যে একটি রেড দেখুন, একটা বর্ডার আছে, সাইকেল আছে একটা চোখের মধ্যে, চোখের মধ্যে রেড সার্কেল আছে, একটা বর্ডার আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এগুলো ফেসা হলেও এগুলো পুরাতন ব্লাডে পায়রা আছে, খুব কম পাওয়া যায় এসব পায়রা আজকাল। এবার ঠোঁটটা শখ করুন বন্ধুরা, গম ঠোঁটের পায়রা আছে। এসব পায়রা আজকাল খুব কম দেখা যায়। আমি জানি না কবে রাজারহাটে দেখেছিলাম, রাজারহাটের মধ্যে আজ থেকে প্রায় পাঁচ থেকে ছ বছর আগে এরকম পায়রা কয়েকটা দেখেছিলাম। আজ আবার আবার আমার ভাই আমাদেরকে দেখালো, শখ করালো। ঠিক আছে, ডানা দেখি,
টানা
পুরো ফ্রেশ ডানা আছে, গায়ের মধ্যে কোনো অসুবিধা নেই, পুরো শরীর ফ্রেশ, ভাইব্রেশনও আছে ভালো পায়রার মধ্যে। এবার ডানা দেখি, পুরো ফ্রেশ পায়রা আছে, গায়ে কোনো দাগ নেই। পায়রা খুব ছটপটে, হাতে ধরতে পারছে না আমার ভাই, তাও যত চেষ্টা করছে আমাদেরকে দেখানোর জন্য। এটা বন্ধ পায়রা আছে, দমটা দেখি ভালোভাবে, ঠিক আছে। আচ্ছা পাঞ্জা দেখি,
প্রচুর ছটপটে পায়রা এটা।
পায়রা পুরো ছটপটে, তাই আমার ভাই ভালোভাবে ধরতে পারছে না। পাঞ্জা দেখুন বন্ধুরা, এ কড়া পায়ের পায়রা আছে, আমার ভাইয়ের কাছে সব রকেট পায়রা আছে, খারাপ পায়রা বলবো না একটাও। খারাপ পায়রা হলে আমার ভাই আমাদের ডাকতো না ভিডিও করার জন্য। ঠিক আছে, ছেড়ে দাও।
এটা ফেসার মাদি আছে। এই আইস কোয়ালিটি দেখুন, সেম কোয়ালিটি আইস আছে। চোখের মধ্যে লাল বর্ডার আছে এরও, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। খুব ভালো জাতের পায়রা, এটাও গম ঠোঁটে পায়রা আছে। ডানা হলে দেখি,
ডানাটা কেটে রেখেছি, খালি উড়ছে খুব।
এর ডানা কাঁচে করা আছে। বড় ছটপট পায়রা থাকছে না, তাই ডানা কাঁচে করা আছে। এবার ডানাটা দেখো, এটাও কাঁচি করা আছে, ডানাটা পুরো ফ্রেশ পায়রা আছে। এটা বন্ধ দামের পায়রা, দামটা দেখো একবার, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে, ফ্রেশ আছে। ঠিক আছে, পাঞ্জা দেখি, ডাউন পায়ের পায়রা আছে, খুব ভালো কোয়ালিটি হয় সব পায়রাগুলো। ঠিক আছে, ছেড়ে দাও।
এই হচ্ছে সেট।
আমার ভাই দুটো সেট দেখাচ্ছে, দেখে নিন। ফেসা পায়রা সেটটা, এটা সেটটা খুব ভালো পায়রা। আচ্ছা আমার ভাই এগুলো কখনটা ওড়ে?
এখন আট ঘন্টা ওড়ে, এর বাচ্চা ওড়ে, এই সঙ্গে বাচ্চার সঙ্গে আবার এই নটটাও ওড়ে।
আচ্ছা, এর বাচ্চা, বাচ্চার সঙ্গে নটটা ওড়ে, বাচ্চা ওড়ে, রানিং আধ ঘন্টা ওড়ে। খুব ভালো জাতের পায়রা, দেখতেই পাচ্ছেন। আইস কোয়ালিটি আর ঠোঁটটা আমার খুব পছন্দ হয়েছে পায়রার মধ্যে, খুব ভালো পায়রা। ঠিক আছে, ছেড়ে দেখো একবার। আমার ভাই বড় ছটফটে পায়রা আছে। তো নেক্সট পায়রা দেখানো যাক। ভাই এটি ম্যাড্রাস পায়রা শখ করাতে চলেছে আপনাকে, কিন্তু
এখন ডিম নিয়ে বসে আছে,
ডিমে বসে আছে পায়রাটা।
একটা বাচ্চা উঠেছে।
ভালো করে কাট করি। আমার মতে বলে ডিমটা না বার করা উচিত, তাও আমার ভাই একবার শখ করাই বললো আপনাদেরকে।
এখন এই ম্যাড্রাসের সেট আর এক সেট বাচ্চা এখন আট ঘন্টা উঠছে এখন।
এর বাচ্চা আট ঘন্টা ওড়ে। আইস কোয়ালিটিটা শখ করুন বন্ধুরা। এই ধরনের পায়রা খুব কম পাওয়া যায়। আইস কোয়ালিটিটা চেক করুন বন্ধুরা। কালদম ম্যাড্রাস আছে, ম্যাড্রাস আছে এটা, খুব ছটপটে পায়রা আছে। তাছাড়া ডিমে বসে আছে, তার জন্য একটু বেশি ছটপটে হচ্ছে। ঠিক আছে, ডানা দেখি, ডানা দেখুন বন্ধুরা, পুরো ফ্রেশ কোয়ালিটির পায়রা, পুরো ফ্রেশ। এরপর ডানা শখ করি, খুব ছটফটে পায়রা আছে, পুরো ফ্রেশ, ডানার মধ্যে কোনো গ্যাপ নেই। কালো ম্যাডাজ আছে। আচ্ছা ম্যাডাজ দমটা দেখি, পুরো বন্ধ পিওর পায়রা আছে, খুব ভালো একটি দমের পায়রা আছে। ঠিক আছে, পাঞ্জা দেখি, মোটা পায়রা আছে, যেমন পায়রা আছে, খুব সুন্দর একটি কোয়ালিটির পা। এই কোয়ালিটির পায়রা খুব কম পাওয়া যায়। ঠিক আছে, ছেড়ে দাও। আর ডিমে বসে আছে, বেশি ডিস্টার্ব করবো না একে। কারণ বসে নটটা দেখাতে পারলাম না, কারণ নটটা আপাতত এখন বোমায় বসে আছে, আমরা দেখাই পাচ্ছি মানে বোমায় অনেক পায়রা আছে।
নটটা বসে আছে বোমায়।
আমার ভাই অনেক পায়রা আমার পছন্দ, কিন্তু উনি পায়রা বিক্রি করবে না, তাই জন্য আমি খুবই দুঃখিত।
আর একটা দাঁড়া চালু করি।
এটি তো বন্ধুরা, আমার ভাই একটি সিঙ্গেল নর দেখাবে, কালদমের নর, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। নটটা শখ করুন, হাইস্ট কোয়ালিটি দেখুন, পুরো ফ্রেশ কোয়ালিটি আছে। চোখের ধারে হালকা রিং আছে একটা, দেখাই পাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে, খুব ছটপটে পায়রা, পুরো পাথর চোখের পায়রা পিওর, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। ডানা দেখি, পুরো ফ্রেশ ডানা আছে, ডানার মধ্যে কোনো গ্যাপ নেই, খুব সুন্দর একটি পায়রা। আচ্ছা এবার পায়রা দেখি, খুব ছটপটে পায়রা তো আমার মধ্যে ধরতে অসুবিধা হচ্ছে একটু। পুরো ফ্রেশ ডানা আছে। দম দেখি, পুরো বাঁধানো লেজ আছে, বন্ধ দমের পায়রা, পুরো বাঁধানো লেজ আছে। ঠিক আছে, পাঞ্জা দেখি, পাঞ্জাটা দেখি। তো কড়া পায়ের পায়রা আছে, আশা করি উড়লে আরও কড়া হবে। পায়ে পর আছে, দেখেই পাচ্ছেন বন্ধুরা। এই কোয়ালিটির পায়রা সব থেকে ভালো হয় আশা করি। এই উড়ানেরও ভালো বৈশিষ্ট্য আছে। আমার ভাই একটি মাদি খুঁজছে, যদি কারো কাছ থেকে থাকে তো কমেন্ট করবেন এই কোয়ালিটির মাদি পেলে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কল করে নেবেন। খুব ভালো কোয়ালিটির একটি পায়রা আছে। ঠিক আছে, ছেড়ে দাও।
তোমার দিকে দেবো। এ হচ্ছে নাপ্তা মাদি
আচ্ছা, আমার ভাই একটি নাতা মাদি দেখাচ্ছে, খুব সুন্দর একটি পায়রা আছে, বাচ্চা আছে, কপারে আছে,
বাচ্চা, এটা এখন তিন পর রানি।
তিন পর আছে, খুব ছটপটে পায়রা। দেখি আইসটা দেখি, আইসটা শখ করুন বন্ধুরা, খুব সুন্দর একটি আইসে পায়রা আছে, পুরো পাথর চোখ প্লেন, চোখের মধ্যে কোনো রকম দাগ নেই, কোনো দানা নেই, খুব সুন্দর একটি পায়রা আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি ডানা দেখি, খুব সুন্দর একটি পায়রা আছে। সবথেকে পছন্দ হচ্ছে আমানের ভাইয়ের, আমান ভাইয়ের এখানে পায়রার মধ্যে নাপ্তা পায়রা অনেক পায়রা আছে, কিন্তু কারণবশত আমি আপনাদের দেখাতে পারছি না। খুব সুন্দর নাপ্তা সেট আছে আমার আমান ভাইয়ের কাছে। ডানা কোয়ালিটি দেখুন, পুরো ফ্রেশ কোয়ালিটির ডানা আছে, লম্বা ডানা আছে। এরপরে ডানা দেখি, এরপরে পুরো ফ্রেশ ডানা আছে। ডানা সাইজ দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি পায়রা। আচ্ছা দেখি লেজ দেখি, পুরো বাঁধানো লেজ আছে, এরা বন্ধ দামের পায়রা আছে। এই পাঞ্জা দেখি, পাঞ্জা দেখুন বন্ধুরা, এর মধ্যে এত কড়া পড়ে গেছে, সবে তিন পরে আছে, উড়লে আর করা হবে। আচ্ছা আমান ভাই ওরা কত কতক্ষণ উড়তে পারে?
এটা এখন উঠছে, এখন আপাতত চার ঘন্টা উঠছে এখন, বাচ্চা তো।
আপাতত চার ঘন্টা হচ্ছে, তিন পরে আছে, আরও উড়বে ওড়ালে। আমান ভাই এবার নটা দেখাবে, ওই সেম কোয়ালিটির নট, আপনারা বুঝতেই পারবেন না।
পুরো সেম আছে,
নটটা শখ করুন, আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, সেম কোয়ালিটি আইস, এটাও পাথর চোখের আছে, খুব সুন্দর একটি পায়রা। আচ্ছা দেখি আমান ভাই ডানা দেখুন,
পুরো সেম ডানা আছে,
এটাও সেম ডানা আছে, লম্বা ডানা আছে, খুব সুন্দর একটি পায়রা। এখনও তিন ঘন্টা থেকে চার ঘন্টা উড়ে দেয়, আপাতত তিন পরে আছে পায়রাগুলো, খুব সুন্দর পায়রা। আচ্ছা দম দেখি, খুব ছটপট, নটটা আরও ছটপট আছে মাঝের থেকেও, পুরো বাঁধানো লেজ আছে, দেখাই পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, পাঞ্জা দেখি,
পুরো সেম একদম।
খুব সুন্দর একটি পায়রা আছে, এটাও কড়া পায়রা আছে, উড়লে আরও কড়া হবে। আচ্ছা নটটা কি কম উড়েছে নাকি?
নটটা এখন কম উঠছে।
নটটা কম উঠছে, মাঝে একটু বেশি উঠছে। খুব সুন্দর একটি পায়রা আছে। ঠিক আছে আমরা ছেড়ে দেবো এটা, খুব সুন্দর ফ্লাইং। সো ভিউয়ার্স, বাবুদের কাছে আরও অনেক নাপ্তা আছে, খুব ভালো কোয়ালিটির নাপ্তা আছে। আপনারা যদি নাপ্তা নিতে ইচ্ছুক বা নাপ্তা যদি পছন্দ থাকে বা দরকার থাকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে বাবুদের কাছে কল করে নিন। উনি যদি ইচ্ছুক থাকে অবশ্যই সেল করবে। আমার জানা যেটা, বাবুদের কাছে খুব পুরাতন ব্লাডের পায়রা আছে, খুব সুন্দর পায়রা আছে, আপনারা দেখলে অবশ্যই পছন্দ করবেন। তো বাবুদের কাছে কন্ট্যাক্ট করে নেবেন, উনি সব বলে দেবে ডিটেলসে।